নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. পুলিশকে বলছি শুধরে যান, আবারও বলছি পুলিশকে বলছি শুধরে যান, এসপি সাহেব শুধরে যান, সময় আছে। মিথ্যে কথা বলা কমান, যা সত্যি তা স্বীকার করার চেষ্টা করুন এবং সরকারের ঢাক বাজানোর চেষ্টা মিডিয়াতে বসে করাটা আদতে তৃণমূলীকরণ পুলিশের, এটা থেকে নিজেদের অন্তত চেষ্টা করুন, সংযত করুন, নিজেদের আটকে ধরার চেষ্টা করুন। আমি কার কথা বলছি জানেন? পলাশ ঢালি, বারুইপুরের এসপি। তার প্রেস কনফারেন্সটা শুনছিলাম, মনে হচ্ছিল কথার মাঝে মাঝে যে তৃণমূলের কোনো নেতা উর্দি পরে ওখানে বসে গেছেন। তিনি বলছেন আমাদের গভর্নমেন্ট খুব সিরিয়াস এইসব ব্যাপারে, আমাদের গভর্নমেন্ট খুব সিরিয়াস। তাদের গভর্নমেন্টের সিরিয়াসনেসের কথা যখন একজন আইপিএস অফিসার বলছেন, তখন আমার প্রশ্ন জাগে যে তাদের গভর্নমেন্ট এতটাই সিরিয়াস যে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ওই নোংরা ঘটনা ঘটার পর ইন্দিরা মুখোপাধ্যায়ের মতো আইপিএসকে বসিয়ে বলা হয়েছিল, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ অভিক দেখে সাজানো হয়েছিল লালবাজারের কোনো অফিসার। ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে এতটাই সিরিয়াস যে ইন্দিরা মুখোপাধ্যায়কে দিয়ে বলানো হয়েছিল যে এখানে বহিরাগত কেউ ছিল না, সবাই ভেতরে, ছবিটাকে ক্রপ করে। তাদের সরকার এতটাই সিরিয়াস যে ডিসি নর্থ অভিষেক গুপ্তার বিরুদ্ধে মৃতা ডাক্তারের বাবা বলেছিলেন আমাকে টাকার অফার করতে এসেছিল। পরেশচন্দ্র ঢালি, বারুইপুরের এসপি, আমি বলছি সময় আছেন, শুধরে যান। তৃণমূল তৃণমূল নেতা সুলভ ব্যবহারটা বন্ধ করুন, সুপ্রতিম সরকার হওয়ার চেষ্টা করবেন না। বাংলার মানুষ পুলিশকে কোন চোখে দেখছে, কি চোখে দেখছে, উচিত কি সেই চোখে দেখা? কেন পুলিশ ঘৃণার বিষয় হবে? কেন বারবার পুলিশের দিকে ধেয়ে আসবে অভিযোগ? কেন পুলিশকে গণশত্রু বানানোর চেষ্টা হবে? প্রশ্ন করবেন না আপনারা? আপনারা যারা পুলিশের কর্মচারী আপনারা করবেন না, আমার তো করতে ইচ্ছে করে, বিশ্বাস করুন। আমি চেষ্টা করি পুলিশকে রেসপেক্ট করতে। তা তো উর্দি পড়া নাগরিক হলো আমাদের সমাজের নাগরিক, তারা পুলিশের চাকরি করেন বলে চাকর বাকর হয়ে গেছেন নাকি? পরেশচন্দ্র ঢালি, আপনার কথাগুলো, বক্তৃতাটা শুনছিলাম, আমাদের গভর্নমেন্ট খুব সিরিয়াস বলতে লজ্জা করে না? দিনের পর দিন তথ্য প্রমাণ লোপাট, এভিডেন্স লোপাট, টালা থানা ওসি গ্রেপ্তার দেখেননি? আমাদের গভর্নমেন্ট সিরিয়াস বলতে ইচ্ছে করছিল একটা শব্দ, ন্যাকামি করবেন না, বলছি না। আইপিএস পদমর্যাদার একজন অফিসার, তাকে রেসপেক্ট করছি। আমি আবারও বলছি, পুলিশের প্রতি এই বার্তাটা দেবেন না, সময় আছে, সংযত হয়ে যান, নিজেদের সংশোধন করে নিন, যা সত্যি সেটাকে বলুন। ফাঁড়িতে ফাঁড়ি এমন ফাঁড়ি করেছেন যে ফাঁড়িতে এফআইআর হবে না কেন ভাই? কিসের জন্য? ফাঁড়ি থেকে পাঠানো হয়েছে জয়নগর থানায়, কেন পাঠানো হবে? তাহলে ফাঁড়ির অ্যাকশন কি? ফাঁড়ি কেন কাজ করবেন না? মিস এ তথ্য ভুল বলা হচ্ছে, অপপ্রচার চলছে, আমরা যথেষ্ট সহযোগিতা করছি, আমাদের আইসি ফিল্ডে রয়েছেন, সব ঠিক। একটা প্রশ্নের জবাব পলাশ পলাশচন্দ্র ঢালি দিতে পারবেন, বারুইপুরে এসপি? আচ্ছা, যে যে যুবকটি, কেউ না কেউ তো ঘটনাটা চতুর্থ শ্রেণীর একটা বাচ্চা মেয়েকে খুন করে, ধর্ষিত হয়েছেন কিনা জানি না, খুন করে তাকে জলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে।
সে প্রাইভেট টিউশনি বাবার দোকান থেকে বাবার দোকান থেকে সে প্রাইভেটে পড়াশোনা করতে গিয়েছিল, তারপরে সে বাড়ি ফেরেনি, পুলিশের কাছে পুলিশের ফাঁড়িতে দৌড়ে গেছেন তার বাবা, এবং শেষ পর্যন্ত সেখান থেকে তাকে বলা হয়েছে জয়নগর থানায় যান। কেন এই অসভ্যতা হবে, কিসের জন্য এই অসভ্যতা হবে, সেটা তো একটা দিক। দ্বিতীয় দিক, কেন এই বাচ্চা মেয়েটাকে চলে যেতে হবে জীবনে? এই পুজোর দিনে তার বাবা মা চোখের জল ফেলবেন, আর সেই বাচ্চাটা একটা একটা সুন্দর জীবন পেতে পারতো, সেই জীবনটা তার শেষ হয়ে যাবে কি না এই সমাজে জন্মেছে, এই পশ্চিমবঙ্গে জন্মেছে? প্রশ্ন তো অন্য পলেশচন্দ্র ঢালি, পুলিশের এসপি সাহেব আপনাকে বলছি, প্রশ্ন হচ্ছে যারা খুন করছে তারা খুনের সাহস শক্তি কোথা থেকে পাচ্ছে? সাহস শক্তি কোথা থেকে পাচ্ছে, এইটাই হচ্ছে মূল প্রশ্ন। কেন তাকে খুন করতে হবে? খুন হতে হবে। খুন হওয়ার পর অপরাধী ধরাটাই পুলিশের কি একমাত্র কাজ? সমাজটা অপরাধ প্রবণতা মুক্ত করাটা পুলিশের কাজ নয়? আরও একটা বাচ্চার মৃত্যু হবে, আরেকজন অপরাধীকে ধরাবে, আমি পক্সো আইন দেব। রাজ্যের মুখ্যমন্ত্রী ডায়ালগ শিখে নিয়েছেন, কামদুনিতে করেছিলেন, এতদিনে চার্জশিট দিয়ে দেবো, ক্যাপিটাল পানিশমেন্টের ব্যবস্থা করবো। লজ্জা করে না ক্যাপিটাল পানিশমেন্টের গল্প বলছেন? ক্যাপিটাল পানিশমেন্ট যে অপরাধ করেছে তাকে দেবেন, কিন্তু সে অপরাধ করার শক্তিটা কোথা থেকে পেল, সাহসটা কোথা থেকে বললো? তার কারণ পুলিশ নেই, পুলিশের ব্যবস্থাটাই নেই। পুলিশের পুলিশ আমি দেখছিলাম একটা সংবাদ মাধ্যমে, সংবাদটা সত্যি কিনা জানি না, যদি সত্যি হয় ছবিটাও দেখাচ্ছিল তারা, মানে আমার ভাবতে শিউরে উঠছে, পুলিশকে ঝেঁটার বাড়ি মারছে, বুঝতে পারছেন? ঝেঁটার বাড়ি পুলিশকে মারছে। আচ্ছা বলুন তো, যে পুলিশের পরিবার বাড়িতে বসে এই দৃশ্যটা দেখছে তার অবস্থাটা কি পলাশচন্দ্র ঢালি? আপনি তো নয় তেল মেরে চালিয়ে যাবেন, আপনি প্রমোশন পেয়ে আর একটু আর একটু হায়ার লেভেলে চলে যাবেন। রাজীব কুমারের পুলিশ তো আকাশ মাগারিয়া, বিনীত গোয়েল সব প্রমোশন পেয়েছেন। কিভাবে প্রমোশন পেয়েছেন? এই করে পেয়েছেন, আপনিও পাবেন, সে তো অন্য কথা। আপনি আপনার ক্ষমতা দেখিয়ে আপনি তেল মেরে আপনি প্রমোশন পাবেন, আমার কিচ্ছু বলার নেই সেটা নিয়ে। আমার বলার যেটা, সেটা হচ্ছে এই অপরাধীরা সমাজে অবাধে বিচরণ করার শক্তিটা কোথা থেকে পান, সাহসটা কোথা থেকে পান? তখন তারা মনে করেন যে নবান্নের চোদ্দ তলায় বসে আছেন আমাকে বাঁচানোর জন্য একজন মালিকিন, আর তারা মনে করেন থানা কিংবা এসপির অফিসগুলোতে বসে আছেন আমাদের প্রোটেকশন দেওয়ার জন্য। আবার গর্ব করে প্রেস কনফারেন্স করে বলছেন, আমার এইটা খুব খারাপ লাগছিল, এসডিপিও তাড়া খেয়েছে, কুলতলির বিধায়ক গণেশচন্দ্র মণ্ডল তিনি তাড়া খেয়েছেন, প্রতিমা মণ্ডলকে গো ব্যাক শুনতে হয়েছে, এসডিপিও তাড়া খেয়েছে পালিয়েছেন, কুলতলির বিধায়ক তাড়া খেয়েছেন পালিয়েছেন, সাংসদ যেতে গেছেন গো ব্যাক স্লোগান শুনেছেন। সেই জেলায়, যে জেলায় পঁচাশির মধ্যে চুরাশিটা জেলা পরিষদ সদস্য তৃণমূল দখল করেছে, অর্থাৎ অ্যাবসলিউট জেলা। তার মানে ভোটটা কীভাবে হয় এবার মানুষ বুঝতে পারছেন? সেই জেলা, যে জেলাতে একজন সাংসদ সাড়ে সাত লক্ষ ভোটে যেতেন, ভোটটা কিভাবে হয় বুঝতে পারছেন?
সেই জেলাতে এই ঘটনা ঘটছে, সেখানে বিধায়ক তাড়া খাচ্ছেন, এসডিপিও তাড়া খাচ্ছেন, সাংসদ গো ব্যাক স্লোগান শুনছেন, পুলিশ ঝেঁটার বাড়ি খাচ্ছেন, ফাঁড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। উচিত নয়, আমি বলছি এটা উচিত নয়, কিছুতেই উচিত নয়। যারা করেছেন অন্যায় করেছেন, কিন্তু কেন করছেন এই বিচারটা তো করতে হবে। পুলিশের দুটো বাইক জলের মধ্যে ফেলে দিয়েছে। মানুষ কতটা যন্ত্রণাবিদ্ধ, কতটা ক্ষমতায়, মানে কত কতটা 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 গায়ে যন্ত্রণা, মনের মধ্যে কতটা যন্ত্রণা আছে এটা তো বোঝা যায়, সেটা থেকেই তো রিফ্লেক্টেড হয়। পুলিশ ঝাঁটার বাড়ি মার খাচ্ছে, তারপরেও সংবাদ মাধ্যমে বসে প্রেস কনফারেন্স করতে লজ্জা লাগছে না পলাশচন্দ্র ঢালি বলতে আমার গভর্নমেন্ট খুব সিরিয়াস। আপনার গভর্নমেন্ট কেমন সিরিয়াস? আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে তো দেখেছেন, নেতার বাবা মাও দেখেছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন, ভারতবর্ষের মানুষ দেখেছেন, সারা পৃথিবীর মানুষ দেখেছেন, ছি ছি করেছেন। নির্লজ্জের মতো প্রেস কনফারেন্স করছেন বসে বসে, একটা এসপি চেয়ারে বসে, দেখে মনে হচ্ছিল আদো আদো কথা বলছেন। লজ্জা লাগছে না আপনার জেলায় ক্লাস ফোরের একটা বাচ্চা মেয়ের জীবন শেষ হয়ে গেল, তারপর পুলিশ এ থানা থেকে ও থানা, এ থানা থেকে ও থানা করিয়েছেন, আবার তারপর গর্ব করে প্রেস কনফারেন্স করছে, মাথা নিচু করে ক্ষমা চাওয়া উচিত যে আমি বাঁচাতে পারিনি চার বছর ক্লাস ফোরের একটা ন বছরের বাচ্চা মেয়েকে, সারা জীবনের মতো তার জীবনটা চলে গেল, আর আপনি প্রেস কনফারেন্স করছেন। আমি বলছি মানুষ পুলিশ সম্বন্ধে খুব খারাপ জায়গায় পৌঁছে যাচ্ছে মানুষের ধারণা। পুলিশকে দেখলেই এখন লোকে টিজ করছে, পুলিশকে দেখলেই বলছেন অপরাধী, আসল অপরাধী। এটা করেছেন অন্য কেউ কেউ নয়, কিন্তু আমি বলছি ওই নবান্নের চোদ্দ তলা মালকিনা তার ভাইপো বসে এটা করেছে দিনের পর দিন। একটু ভেবে দেখবেন, আমার যুক্তিটা যদি ভুল হয় আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কিন্তু এটা করেছেন আর এরা হয়েছেন। আমাকে কেউ খারাপ করার চেষ্টা করলো, আমি খারাপ হয়ে গেলাম, তাহলে যিনি করেছেন তিনি অপরাধী, আর আমি যখন খারাপ হয়ে গেলাম আমি অপরাধী, সমদোষে দুষ্ট। তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী যদি অপরাধ করে থাকেন, তার ভাইপো যদি অপরাধটাকে সংগঠিত করে থাকেন, রাজীব কুমাররা যেই অপরাধটাকে প্রমোট করে থাকেন, তার তলায় এই পলাশচন্দ্র ঢালিরা তার তারতে ব্যবহৃত হচ্ছে, সেগুলো সমান দোষে দোষী এরা। কেউ আলাদা করে মানে দোষী নয় বলা যাবে না, প্রত্যেকে দোষী। কেন দোষী আমি একটুখানি বুঝুন। সাতটার ঠেক, জুয়ার ঠেক, মদের ঠেক, পাড়ায় পাড়ায় মদের দোকান, হাজার হাজার মদের দোকান খুলে দেওয়া হচ্ছে, গিলছে মদ ড্রাঙ্ক অবস্থায়, যা মনে আসছে তাই করছে। তবে পুলিশকে ও আমার নেতা আছে ধরিয়ে দেবো। মিডিয়া জানাজানি হয়ে গেলে, রাজনৈতিক নেতারা মীনাক্ষী মুখোপাধ্যায়, অগ্নিমিত্রা পালরা স্পটে পৌঁছে গেলে, কনীনিকা ঘোষরা স্পটে পৌঁছে গেলে তখন মিডিয়া ঝাঁপিয়ে পড়ে, আর মিডিয়া ঝাঁপিয়ে পড়লে তখন পলাশচন্দ্র ঢালিরা এই জেগে টেগে উঠে ঘুম থেকে উঠে বলেন আমরা আমাদের গভর্নমেন্ট খুব সিরিয়াস। আমি ভাবছিলাম এই পুলিশ অফিসারের কথা, আমি পলাশচন্দ্র ঢালিকে আমি আলাদা করে বলছি কি তার সম্বন্ধে ব্যক্তিগত আমার কোনো অশ্রদ্ধা নেই। আমি এসপি পদমর্যাদাটাকে সম্মান দিতে শিখেছি ছোটোবেলা থেকে। বহু বহু ভালো ভালো অফিসার এই বাংলায় দেখেছি, বিশ্বাস করুন পুলিশ খারাপ, পুলিশ খারাপ না, পুলিশকে খারাপ করে শাসকরা।
এরা যে যেটা করছেন mamata banerjee ইন্টেনশনালি করছেন। তারপরে আমার খারাপটা লাগছে কোথায়, পলাশচন্দ্র ঢালির এই প্রেস কনফারেন্স, আমি টাইম লাইন দিয়ে দেবো, কী কী বলছেন আমি টাইম লাইন দিয়ে দেবো। তো কখন থানা থেকে ওসি বেরিয়েছেন, কখন ওরা গেছেন, কখন ওখানে পাঠানো হয়েছে, তার সমস্ত কিছুর আগে একটা টাইম লাইন পলাশচন্দ্র ঢালি আপনাকে দিতে হবে। সেটা হচ্ছে এই অপরাধী শক্তি সাহস কোথা থেকে পেয়েছে। পাঁচ ঘন্টার মধ্যে আমি গ্রেফতার করেছি, আর সেটা সেটা বাংলার মানুষ চাইছে নাকি? বাংলার মানুষ সেটা অবশ্যই চাইবে, কিন্তু পাঁচ ঘন্টার মধ্যে মূল অপরাধীকে ধরেছেন কিনা সেটা যেমন একটা প্রশ্ন। সঞ্জয় রায়কে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে দিয়ে ধরিয়েছিলেন, কিন্তু তারপর দেখা গেল সন্দীপ ঘোষকে গ্রেফতার হতে হচ্ছে, তারপর দেখা গেল টালা থানা ওসিকে গ্রেফতার হতে হচ্ছে, দেখা গেছে তো আশিস পান্ডে গ্রেফতার হচ্ছে, দেখা গেল তো এই অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছে, করে সঞ্জয় রায়কে একা অপরাধী সামলেছেন। এক্ষেত্রেও তাই নয় তো এক। দ্বিতীয়ত হচ্ছে এই অপরাধীরা সমাজে বড় হচ্ছে কি করে? তার কারণ তারা রাজনৈতিক শেল্টার পাচ্ছে, আর এই রাজনৈতিক শেল্টারকে প্রমোট করছেন কি এই পলাশচন্দ্র ঢালি মার্কা অফিসারগুলো। আবার বসে বসে প্রেস কনফারেন্স করে আধিক্যতা করে বলছেন আমি টাইম লাইন দিয়ে দিচ্ছি, মিডিয়াতে অপপ্রচার হচ্ছে, মিস ইন্টারপ্রিটেশন হচ্ছে, পুলিশে পুলিশ পুলিশ নাকি ঠেলাঠেলি করছে, সর্বৈব মিথ্যে। রাত এগারোটা কুড়িতে বাবা আসেন, বিভ্রান্ত বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছিল, আমি টেক্সট আপনাদের বলছি। পরবর্তীকালে মার্ডার সেকশনটা বডি পাওয়ার পর মার্ডার সেকশনটা অ্যাড করা হয়েছে, অটোপসি হওয়ার পর ধর্ষিত হয়েছিলেন কিনা সেটাকে অ্যাড করা হবে, very bad, very unfortunate, heinous crime, এসব বাধাগতের বুলি বলছিলেন। ক্যাপিটাল পানিশমেন্টের ব্যবস্থা করব। আর অপপ্রচার, পুলিশি নিষ্ক্রিয়তাটাকে অপপ্রচার, এবং আমাদের গভর্নমেন্ট ভেরি সিরিয়াস। এই একটা লাইনে পলাশবাবু আপনার প্রমোশনটা হওয়া উচিত, বিশ্বাস করুন, একদম প্রমোশন। পারলে ডিজির ওপরে যদি কোনো পোস্ট থাকে আপনাকে দিয়ে দেওয়া উচিত। নির্লজ্জের মতো একটা চার বছর ক্লাস ফোরের ন বছরের বাচ্চা মেয়ের জীবন আপনার পুলিশ বাঁচাতে পারলো না, তার কারণ এই অপরাধীদের তো শেল্টার দিয়েছেন দিনের পর দিন। এরা এরা বুথ জ্যাম করেছে, এরা বুথ রিগিং করেছে, এরা বুথ ভোটার লুট করেছে। তখন আপনারা কি করছেন থানায় বসে, কি করছেন বারুইপুরের এসপি অফিসে বসে? প্রশ্নটা আজকে তো করবো, বেশি করে করবো, আর আপনাদের চিনিয়ে দেবো। পলাশচন্দ্র ঢালি এখনও ক্ষমা আছে, নিঃশর্তভাবে ক্ষমা চান। পরিষ্কার আপনার প্রেস কনফারেন্স করার আগে বলা উচিত ছিল আমি ক্ষমা চাইছি বারুইপুরের মানুষের কাছে, আমি ওই ন বছরের একটা বাচ্চা মেয়ের জীবন বাঁচাতে পারিনি। আপনার প্রথম কাজ তো অপরাধ যাতে না হওয়া, আপনি সেটাই ভুলিয়ে দেন। আপনারা এই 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 পুলিশকে দিয়ে mamata banerjee সেটা ভুলিয়ে দেন। আমরা তো সঞ্জয়কে মনে আছে একত্রিশ বছরের ডাক্তার কন্যার মৃত্যুর পর তার পরিবারের বাড়িতে গিয়ে mamata banerjee বলেছেন আমরা তো একজনকে ধরে দিয়েছি। সঙ্গে সঙ্গে ডাক্তার ডাক্তারের বাবা মা বলেছেন সে অপরাধী নয়, অনেকে মিলে ক্রাইম করেছে। তখন এই বিনীত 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 এ বিনীত তুমি দেখো তো, হ্যাঁ ঠিকই তো ঠিকই তো ঠিকই তো ঠিকই তো। তার আগে তো খাইয়ে দিতে গিয়েছেন যে ওই সঞ্জয় একাই মেরেছে ডাক্তারকে। যখন বাবা মা খোঁচাটা দিয়েছেন তখন বলছেন হ্যাঁ বিনীত দেখো তো, হ্যাঁ এটাও তো তদন্তের আওতায় আসা উচিত। ঠিক একইভাবে এক লাইন দেখুন পলাশচন্দ্র, আমি আমি একজনকে ধরে দিয়েছি, ব্যাস আমার দায়িত্ব শেষ। সাতটা গাঁজা জুয়া কতগুলো ঠেক চলে বলুন বারুইপুরের এসপি, বলতে হবে।
ন্যাকা ন্যাকা প্রেস কনফারেন্স করে ছাড় পাবেন না আপনি। আপনাকে বলতে হবে বারুইপুরে কটা সাতটা গাঁজা মদের ঠেক বসে। That is the question of the hour. এটাই সময়ের প্রশ্ন, এই প্রশ্নটার উত্তর দিতে হবে। আপনার পুলিশ কি করে? পুলিশ কত টাকা ঘুষ খায় বলুন এদের কাছ থেকে ঠেকগুলো চালানোর জন্য? আর সেখান থেকে বেরিয়ে এসে সে সামাজিক অপরাধগুলো হবে, সোশ্যাল ক্রাইম বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হবে। তৃণমূলের প্রতিনিধিরা টিভিতে বসে বসে ন্যাকা ন্যাকা করে বলে সোশ্যাল ক্রাইম, সামাজিক অপরাধ। আরে সামাজিক অপরাধটা বাড়ছে কেন? আপনি তো আঠাশ টাকা মদের পাউচ বিক্রি করছেন। যে লোকটা দুশো টাকা রোজগার করে সে দিনে আটানব্বই টাকা পাউচ খাচ্ছে, মদ গিলছেন। এই সামাজিক ব্যবস্থাটাকে একটা অঙ্গ হয়ে যাচ্ছেন এই পলাশ ঢালি মার্কা অপদার্থ পুলিশ অফিসার। আমি শুনছিলাম আরেকজন রূপান্তর গোস্বামী অ্যাডিশনাল এসপি, তিনিও আবার লম্বা চওড়া কথা বলেছেন। এখন পুলিশ নাকি দারুণ প্রোঅ্যাক্টিভ করেছে, পাঁচ ঘন্টায় অপরাধী ধরে দিয়েছে। আরে অপরাধী ধরা নয়, আবার একটা বাচ্চা যদি এভাবে ভাবুন তো যদি খুন হয়ে যায়, তখনও তো এই একই কথা বলে, আমরা প্রোঅ্যাক্টিভ থেকেছি, আমাদের গভর্নমেন্ট খুব সিরিয়াস। আপনাদের গভর্নমেন্ট আদৌ সিরিয়াস নয়। আপনাদের গভর্নমেন্ট সিরিয়াস থাকলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইসব ঘটনা ঘটার পরও ওই মণ্ডপে মণ্ডপে ঢাক বাজিয়ে বেড়াতে পারতেন না। কোনো আত্মসম্মান আত্মমর্যাদা ব্যক্তি পারে না, যেটা করতে পারে না সেটাই কিন্তু মুখ্যমন্ত্রী করছেন। Your government is not serious Palash Chandra Dhali. আপনার মতো অপদার্থ পুলিশের এসপিগুলোকে চেয়ারে বসিয়ে রেখেছে, যারা প্রেস কনফারেন্স করে গভর্নমেন্টের ঢাক বাজাচ্ছে চার বছর ক্লাস ফোরে ন বছর একটা বাচ্চা মেয়ের মৃত্যুর পর। You are also doing a heinous crime. এই প্রেস কনফারেন্সের প্রত্যেকটা শব্দ আমার কানে বেজেছে বলে বলছি। দীর্ঘ প্রেস কনফারেন্স, প্রায় দশ মিনিটের প্রেস কনফারেন্স, শোনাতে ইচ্ছে করছিল না, বিশ্বাস করুন, শোনাতে ইচ্ছে করছিল না। ওই আদো আদো মার্কা কথা বলে লাভ নেই, দিনকে দিন রাতকে রাত বলতে হবে। আপনার একটাই কথা আজকে বলা উচিত ছিল, আম সরি, বারুইপুরে এসপি হিসেবে আমি বাঁচাতে পারিনি, ন বছরের একটা মেয়ের জীবনকে বাঁচাতে পারিনি। যেভাবে ঠিক এই ঠিক ঠিক সেই যেভাবে বিনীত গোয়েলের পুলিশ আরজিকরের সেমিনার রুমে একত্রিশ বছরের ডাক্তার জীবনটাকে বাঁচাতে পারেনি। বাঁচাতে না পারাটাই অপরাধ। একটা একটা পাড়ায় যদি ডাকাতি হয়, ডাকাতি করার যে সাহস শক্তিটা ডাকাতরা পায়, জানে যে অ্যাডমিনিস্ট্রেশন কিচ্ছু করবে না, আমার কিচ্ছু করতে পারবে না, তখন সে ডাকাতি করতে পারে। ডাকাতি হয়ে যাওয়ার পর, ডাকাতির মাল তুলে নিয়ে যাওয়ার পর, সেই পরিবারে কাউকে খুন করে দিয়ে যাওয়ার পর, তারপর সেই অপরাধীকে চিহ্নিত করে ধরা সিসিটিভিতে, সেটাই পুলিশের শেষ কাজ হতে পারে, প্রথম কাজ নয়। প্রথম কাজ হচ্ছে অপরাধী সমাজে যাতে না জন্মায়। সেটা তৃণমূল অপরাধী প্রোডাক্ট তৈরি করছে, আপনারা পুলিশ শেল্টার দিচ্ছেন, প্রমোট করছেন, ভোটের দিন ভোট লুট করাচ্ছেন, পঞ্চায়েত নির্বাচনে তারা মানুষ মারছে, আর তারপর একটা ঘটনা, এত বড় এত বড় নোংরা নির্লজ্জ ঘটনা, যে বাবা মা ন বছরে তার কন্যাকে হারালো, তার কণ্ঠ কান্না শুনছিলাম টিভিতে বসে, খালি মনে হচ্ছিল এ পৃথিবী ওই শিশুটারও বাসযোগ্য করে দিতে পারোনি ঈশ্বর তুমি। পুজোর সময় পুজোর আবহে শুধু এইটুকুই মনে হচ্ছে। আর এই ধরনের অপদার্থ পলাশ ঢালিদের রাস্তায় নামিয়েছেন এখন প্রেস কনফারেন্স করতে। প্রশাসন, আমাদের গভর্নমেন্ট ভীষণ সিরিয়াস। নির্লজ্জতার শেষ সীমায় পৌঁছলে তবে বোধহয় একটা অ্যাডমিনিস্ট্রেশন এই জায়গায় যায়। Shame on you.